আর একটা কথা বলবো, যে বাংলাদেশি ভাইয়ারা আপনারা রোমানিয়া আছেন, বুলগেরিয়া আছেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। Sarder vlogs2 এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন, এর আগে আমি আমার অনেকগুলা ভিডিও তৈরি করছিলাম যে ইটালিতে কেউ অবৈধভাবে আসার জন্য চেষ্টা করেন না ভাই, বর্তমান ইটালির পজিশনটা ভালো না, আরো অনেক কথাই ভিডিও তুলে ধরছিলাম। দেখেন, এখনো যদি আমি কিছু কথা বলি হয়তো বা এই ভিডিওর ভিতরে অনেকে গালাগালি করবেন। আপনাদের কিছু জিনিস শেয়ার করা প্রয়োজন বা কিছু জিনিস জানার প্রয়োজন। বর্তমান ইটালির পরিস্থিতি কিরকম, কি আইন হয়েছে এবং কি সমস্যার সম্মুখে আপনারা পড়তে পারবেন, এই জায়গায় আপনার লাইফের প্রশ্ন ভাই, ঠিক আছে? লক্ষ লক্ষ টাকা খরচ করে আসে লাস্টে আপনার এই সমস্যার সম্মুখীন পড়তে পারেন, পড়তে পারেন কি পড়বেন, যে পরিবেশ সৃষ্টি হয়েছে 100% পড়ে যাবে। এরকম এর আগে অনেক ভিডিওতেই বলছি। এখন আপনারা যদি খারাপ কমেন্ট করেন বা গালি দেন তাহলে আমার কিছু করার নেই। আমিও চাইলে দু চারটা খারাপ কথা বলতে পারি, বললে কি বলবো, আমার সময় নষ্ট হইবো, আর আপনারা আমি ধরতে পারবো না, শুনতে পারবো না, আমার লাভ কি? করে থাকেন আপনি, আমি জি দে ব্লক মেরে দিই, এছাড়া কিছুই না, ঠিক আছে? যে খারাপ কমেন্ট করবেন একবারই করবেন, দ্বিতীয়বার আমার ভিডিও দেখতে পারবেন না। মূল প্রসঙ্গে চলে যাই। দেখেন, হয়তো বা এই যে কিছুদিন আগেও ইটালি থেকে কয়েকজন বাংলাদেশিকে আপনার আলবেনিয়া পাঠা দিছে, আপনার কমিশনে দিছে নেগেটিভ, আপনার তারপর আপিল করছে নেগেটিভ, মানে যা কিছু করে সবাই নেগেটিভ। এর মূল কারণটা কি? আমি আমার আগের ভিডিও তো আমি বলছিলাম যে ঠিক আছে, বাংলাদেশকে ইটালি থেকে একটা নিরাপদ দেশ হিসাবে আখ্যায়িত করা হয়েছে। নিরাপদ দেশ হিসেবে যদি আখ্যায়িত করে, এটার সম্পূর্ণ প্রভাবটা পড়বো যারা বর্ডার ক্রস করে লিবিয়া দিয়া যে কোনোভাবেই হোক অবৈধ উপায়ে আপনি ইটালিতে প্রবেশ করছেন, ঠিক আছে? যখন আপনি একটা আজিলো মারবেন, কেস মারবেন, আপনাকে নিরাপদ দেশ হিসেবে আখ্যায়িত যে করছে, আপনি একটা কেস মারবেন, আপনি কমিশন দিলে মনে করেন 100-র ভিতরে 100% আপনার প্রথমে নেগেটিভ, আপিল করবেন নেগেটিভ। কিন্তু আপনাকে একটা নিরাপদ দেশ হিসাবে মনে করেন আখ্যায়িত করে ফেলাইছে, দেশে আইন পাশ হয়ে গেছে, বাংলাদেশ একটা নিরাপদ দেশ। এই কারণে অনেকেরই বলছিলাম যে ভাই, অবৈধ উপায়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে ইটালিতে আইসা লাস্টে এটার ভোগান্তির শিকার হলে আপনি হইবেন, সমস্যায় পড়লে আপনি পড়বেন, বিপদে পড়লে আপনার পরিবার পড়বো, কেউ কিন্তু সহযোগিতা করবো না, ঠিক আছে? এটাই সত্যি কথা ভাই। আর একটা কথা বলবো, যে বাংলাদেশি ভাইয়ারা আপনারা রোমানিয়া আছেন, বুলগেরিয়া আছেন, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, বিশেষভাবে ভাই, ভুলক্রমেও বুলগেরিয়া এবং রোমানিয়ার ভিতরে যে বাংলাদেশিরা আছেন তারা অবৈধভাবে কোনোভাবেই মনে করেন ইটালিতে আসার চেষ্টা করেন না। কারণ আপনাদেরকে যে বললাম যে রোমানিয়া আর বুলগেরিয়া দিয়ে আসেন না, ঠিক আছে, অনেকে হয়তো বা দুটো বাজে কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করবেন, ঠিক আছে, গালি দেবেন, যাই হোক কিছুই করার নাই। আমার যেটা আপনাদের পরামর্শ দেওয়া উচিত এবং যেটা সত্য কথা সেটা বলা উচিত। কি জন্য বলছি যে রোমানিয়া এবং বুলগেরিয়া থেকে কেউ আসবেন না ভাই, রোমানিয়া এবং বুলগেরিয়া কিন্তু সেনজেনভুক্ত হয়ে গেছে, ঠিক আছে, নাম্বার 1। নাম্বার 2, মেবি আমার জানা মতে হয়তোবা তথ্যে ভুল হইতে পারে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু আমি যতটুকু জানি ভাই, মানুষ বলতেই ভুল হইতে পারে।
জানুয়ারি থেকে আপনার রোমানিয়া এবং বুলগেরিয়ার যে বর্ডারগুলো আছে, ইউরোপের যত দেশ আছে, যে দেশেরগুলোতে, দেশের যে বর্ডার, কোনো বর্ডার আর থাকবে না ভাই, ঠিক আছে? কারণ এটা সম্পূর্ণ সেনজেনভুক্ত হয়ে গেছে গা রোমানিয়া এবং বুলগেরিয়া, ঠিক আছে? এখানে চাইলে আপনি সরাসরি স্থলপথে বলেন, বায়ুপথে বলেন, সাগর পথে বলেন, যেভাবে বলেন, আপনি বৈধভাবে, লিগেলভাবে মনে করেন হাতে আসতে এভাবে চ্যাং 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 করে আয়া পড়তে পারবেন। কোনো পালান লাগবে না, কোনো দালালরা টাকা দেওয়ান লাগবে না। যদি রোমানিয়া, বুলগেরিয়া থাইকা আপনারা ওই জায়গায় থাইকা চেষ্টা করবেন ওই জায়গার কাগজটা নেওয়ার জন্য। ওই জায়গায় যে ডকুমেন্টগুলো আছে, ওগুলো যখন আপনার সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবো, আপনি অনায়াসে ইউরোপের প্রত্যেকটা দেশের ভিতরে যাইতে পারবেন, ঠিক আছে? কেউ ভুলে কোনো ডাঙ্গি মেরেন না, ওই দেশ থেকে অবৈধভাবে মনে করেন ডকুমেন্ট পান না, এই দেশে আসার চেষ্টা করেন না, তাহলে নিজের কপাল নিজে খাইবেন। আর বাংলাদেশ থেকে যারা আসতেছেন, বিশেষভাবে রিকোয়েস্ট করলেও অবৈধভাবে কেউ আসার চেষ্টা করেন না, ঠিক আছে? লাইফের কথা চিন্তা করেন, নিজের জীবনের কথা চিন্তা করেন।